একজন সাহসী নারীর গল্প। বন্ধুরা, এই গল্পটি একজন সাহসী নারীর, যিনি ন্যায়ের পথে অটল থেকে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছেন। এটি একটি কাল্পনিক গল্প, যা আপনাদের বিনোদনের জন্য লেখা হয়েছে। গল্পের মাধ্যমে আমরা দেখতে পাব কিভাবে একজন সাধারণ পোশাকের আড়ালে লুকিয়ে থাকা একজন প্রতিভাবান অফিসার তার গ্রামের মানুষের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন। এই গল্পে রয়েছে সাহস, সততা এবং একজন নারীর অদম্য ইচ্ছাশক্তির কথা, যা আমাদের সকলকে অনুপ্রাণিত করবে। তাহলে চলুন শুরু করা যাক এই আকর্ষণীয় গল্প। মিতা, যিনি এখন তার গ্রামের সবচেয়ে প্রতিভাধর এবং বুদ্ধিমতী অফিসার হিসেবে পরিচিত, আজ তার মামার বিয়েতে যাচ্ছিলেন। তিনি সাধারণ এবং সরল পোশাক পরেছিলেন, যাতে কেউ বুঝতে না পারে যে তিনি জেলা শাসক। স্কুটিতে বসে তিনি তার পকেটে কাগজপত্র এবং মোবাইল রাখলেন এবং ধীরে ধীরে গ্রামের দিকে রওনা দিলেন। বাতাসে হালকা গরমের ছোঁয়া ছিল আর রাস্তাটি ছিল ফাঁকা। গ্রামের প্রধান সড়কে পৌঁছাতেই তিনি একটি পুলিশ চেকপোস্ট দেখতে পেলেন। শ্যামলাল, গ্রামের দারোগা, চেকপোস্টে দাঁড়িয়েছিলেন। তার মুখে সবসময়ের মতো একটি কৃত্রিম হাসি ছিল, কিন্তু চোখে ঝলকাচ্ছিল অহংকারের দীপ্তি। মিতাকে দেখে তিনি নিজের ক্ষমতা এবং কর্তৃত্ব দেখানোর চেষ্টা করলেন। এই ম্যাডাম, থামুন, আপনার চালান কাটা হবে, 1000 টাকা দিন, নইলে। তার কথায় স্পষ্ট হুমকির সুর ছিল। মিতা কোনো দ্বিধা না করে স্কুটি থামালেন এবং সরাসরি শ্যামলালের চোখে তাকিয়ে বললেন, আমি আমার দায়িত্ব পালন করি, আপনি এভাবে আমার চালান কাটতে পারেন না, এটা করার অধিকার আপনার নেই। শ্যামলালের মুখে রাগ ফুটে উঠল। তিনি ক্রুদ্ধ হয়ে উঠলেন এবং এটা তার কাছে অসহনীয় মনে হল যে একজন সাধারণ নারী তার সাথে এমন আচরণ করতে পারে। তিনি দ্রুত এগিয়ে গেলেন এবং মিতাকে থামানোর চেষ্টা করলেন, কিন্তু মিতা তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলেন এবং স্কুটি সামলে নিলেন। এটা দেখে শ্যামলালের রাগ আরও বেড়ে গেল। তিনি নিজের মিথ্যা ক্ষমতা দেখানোর চেষ্টায় মিতার সাথে দুর্ব্যবহার করলেন এবং তার গালে একটি জোরালো চড় মারলেন। আশেপাশের লোকজন নীরবে এই দৃশ্য দেখছিল, কেউ এগিয়ে এলো না। মিতা রেগে গিয়ে বললেন, আপনি একজন সাধারণ নারীর ওপর হাত তুলতে পারেন না। শ্যামলাল বললেন, বড় এসেছ আমাকে শেখাতে, তাড়াতাড়ি টাকা বের কর, নইলে জেলে ভরব, বুঝেছিস? 5000 টাকা দে আর এখান থেকে চলে যা, আমাকে আরও লোকের চালান কাটতে হবে, ভিড় জমাস না। মিতা বললেন, দারোগা সাহেব, আপনি যতই চেষ্টা করুন, আমি টাকা দেব না। এটা শুনে শ্যামলালের রাগ আরও বেড়ে গেল। তিনি বললেন, তোর হেলমেট কোথায়? আর এই স্কুটির নম্বর প্লেটও ভাঙা, তুই কি আমাকে চিনিস না? এক মিনিটও লাগবে না জেলে পুড়তে। মিতা বললেন, দেখুন দারোগা সাহেব, আপনি যেই হন না কেন, কারো সাথে এমন করতে পারেন না, আর আমার সাথে যা করেছেন তার শাস্তি আপনাকে পেতে হবে। এই বলে মিতা স্কুটি নিয়ে তার মামার বিয়েতে চলে গেলেন। পরের দিন সকালে মিতা ঠিক করলেন যে তিনি শ্যামলালের কার্যকলাপের বিরুদ্ধে থানায় অভিযোগ করবেন। তিনি সাধারণ পোশাকেই থানায় পৌঁছালেন, যাতে কেউ বুঝতে না পারে যে তিনি জেলার ডিএম। থানার পরিবেশ ছিল সব সময়ের মতো ঢিলেঢালা।
এক কোণে কয়েকজন পুলিশ বসে গল্প করছিল, কেউ চা খাচ্ছিল। মিতা ধীরে ধীরে এসএইচও এর ঘরের দিকে গেলেন। দরজায় টোকা দিয়ে তিনি বললেন, সাহেব, আমাকে একটা অভিযোগ লিখতে হবে। গতকাল দারোগা শ্যামলাল আমার সাথে দুর্ব্যবহার করেছেন। এসএইচও তার চেয়ার থেকে অলসভাবে তাকিয়ে হেসে বললেন, অভিযোগ? ম্যাডাম, এই ছোটখাটো ব্যাপারে থানায় রিপোর্ট লেখা হয় না। আর যদি লিখতেই হয়, তাহলে 2000 টাকা লাগবে। মিতা অবাক হয়ে বললেন, কি? রিপোর্ট লেখার জন্য টাকা? সাহেব, এটা কেমন নিয়ম? এসএইচও হেসে বললেন, এটা থানার নিয়ম নয়, আমাদের সেবার খরচ। টাকা থাকলে রিপোর্ট লেখান, নইলে এখান থেকে বেরিয়ে যান। মিতা গভীর শ্বাস নিলেন। তার মনে রাগ আর দুঃখ মিশে গেল। তিনি ধীরে ধীরে বললেন, সাহেব, আপনি ভাবতেও পারবেন না যে আপনার ওপরেও আইন আছে। আপনার এই ভুল কাজের খবর অবশ্যই উপরে পৌঁছাবে। এসএইচও উদাসীনভাবে চেয়ার পিছনে হেলিয়ে বললেন, ম্যাডামজি, অনেকেই বড় বড় কথা বলে, কিন্তু টাকা ছাড়া এখানে কখনো রিপোর্ট লেখা হয়নি, আজও হবে না। চাইলে চলে যেতে পারেন। মিতা চুপচাপ তার দিকে তাকালেন। তারপর কিছু না বলে থানা থেকে বেরিয়ে গেলেন। তার মুখে হালকা হাসি ছিল, যেন তার মনে কোনো বড় সিদ্ধান্ত পাকা হয়ে গেছে। পরের দিন বাজারে শ্যামলাল তার দুই সিপাহীর সাথে একজন গরিব সবজিওয়ালার কাছ থেকে জোর করে টাকা আদায় করছিলেন। সেই সবজিওয়ালা রমেশ একজন গরিব মানুষ ছিলেন। তার চোখে ক্লান্তি স্পষ্ট ছিল। তার পোশাক ছিল পুরনো এবং ধুলো মাখা। কপালে ঘাম ঝরছিল, কিন্তু তার মুখে অস্থিরতা ছিল সবচেয়ে বেশি। শ্যামলাল ভারী গলায় বললেন, এই, তাড়াতাড়ি টাকা বের কর, যা প্রতিদিন দিস, নইলে আজ তোর সবজির গাড়ি এখানেই উল্টে দেব, বুঝেছিস? রমেশ হাত জোর করে বললেন, সাহেব, আজ মাত্র 800 টাকার সবজি বিক্রি হয়েছে, সেটা দিয়ে দিলে আমি কি করব? এটা শুনে পাশে দাঁড়ানো একজন সিপাহী হাসতে লাগল, হ্যাঁ সাহেব, এ তো খুব নাটক করে, টাকা দেওয়ার সময় শুধু কাঁদে। শ্যামলালের মুখ কঠিন হয়ে গেল। তিনি রমেশের দিকে তাকিয়ে বললেন, আমাদের সাথে ঝামেলা করিস না, যতটা বলেছি ততটা বের কর, নইলে তোর সবজি রাস্তায় ফেলে দেব। রমেশ কাঁপতে কাঁপতে বললেন, সাহেব, আজ টাকা নেই, যা করার করো। শ্যামলালের চোখে কোনো দয়া ছিল না। তিনি রমেশকে জোরে ধাক্কা দিলেন। তারপর সিপাহীদের ইশারা করে বললেন, একে মারো, খুব কথা বলে। বন্ধুরা, এই রমেশ ছিলেন একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা। দুই সিপাহী তৎক্ষণাৎ রমেশের ওপর ঝাঁপিয়ে পড়ল। একজন তার সবজির ঠেলা নিচে ফেলে দিল। এর মধ্যে দূর থেকে একটা মোটর সাইকেলের শব্দ ভেসে এলো। ধুলো উড়িয়ে একটি বাইক ধীরে ধীরে বাজারের দিকে এগিয়ে আসছিল। তাতে সাধারণ সালোয়ার কামিজ পরা মিতা তার ছোট ভাই অমরের সাথে বসেছিলেন। তিনি তার চাচার সাথে দেখা করতে যাচ্ছিলেন। কাছে পৌঁছাতেই তিনি দেখলেন কিছু লোক দাঁড়িয়ে মজা দেখছে, আর মাঝখানে শ্যামলাল ও তার সঙ্গীরা একজন গরিব সবজিওয়ালাকে মারছেন।
মিতার মন রাগে ভরে গেল। গতকালের ঘটনা তার চোখের সামনে ভেসে উঠল। কিভাবে শ্যামলাল তাকে চড় মেরেছিলেন, ঘুষ চেয়েছিলেন, আর আজ একই কাজ একজন গরিব মানুষের সাথে করছেন। মিতা তৎক্ষণাৎ অমরকে বললেন, ভাই, বাইক থামাও, আমাকে নামতে হবে। অমর অবাক হয়ে বলল, এরা তো পুলিশ মনে হচ্ছে, আপনি মাঝখানে পড়বেন না, বিপদ হবে। মিতা কঠিন স্বরে বললেন, বিপদের ভয়ে চুপ থাকলে এদের সাহস আরও বাড়বে, বাইক থামাও। অমর বাইক একপাশে থামাল। মিতা দ্রুত পায়ে এগিয়ে গেলেন এবং ভিড় ঠেলে রমেশের কাছে পৌঁছালেন। তিনি উঁচু গলায় বললেন, দারোগা সাহেব, এটা কি হচ্ছে? আপনি কিভাবে রাস্তার মাঝখানে একজন গরিব মানুষের সাথে এমন আচরণ করতে পারেন? এটাই কি আপনাদের আইন? শ্যামলাল চমকে গেলেন। তিনি মাথা ঘুরিয়ে দেখলেন, তার চোখ বড় হয়ে গেল। আরে তুই আবার এখানে এসেছিস? গতকাল তোর সাথে ঝামেলা মিটিয়েছিলাম, আজ আবার সামনে এসেছিস? মিতা রেগে বললেন, হ্যাঁ, আমি এসেছি। গতকাল আপনি আমার সাথে যা করেছিলেন তা ভুল ছিল, আর আজ আপনি একজন গরিব মানুষের সাথে এমন করছেন। শ্যামলাল বললেন, ভুলে যাস না, আমি দারোগা শ্যামলাল। অমর মাঝখানে বলল, সাহেব, আপনি আপনার সীমার মধ্যে থাকুন, সবার সামনে এভাবে কারোর ঠেলা ফেলে দেওয়া ভুল। শ্যামলাল অমরের দিকে ভালো করে তাকালেন। তার মুখ চেনা মনে হল, কিন্তু তিনি ভিড়ের পরোয়া না করে গোফে তা দিয়ে বললেন, ম্যাডামজি, খুব দয়া হচ্ছে। কাল তোমাকে বুঝিয়েছিলাম, এবার জেলে ঢুকিয়ে দেব। এটা বাজার, এখানে সবাইকে দেখিয়ে দেব দারোগা শ্যামলালের সাথে ঝামেলা করার ফল কি। কিছু লোক মোবাইল দিয়ে ভিডিও করতে শুরু করল। শ্যামলাল জোরে বললেন, ভিডিও কর বা সাংবাদিক ডাক, আমার কি? এখানে আমার রাজত্ব চলে, কেউ কিছু করতে পারবে না। এরপর তিনি অমরের সাথে বাইকে বসলেন এবং ধীরে ধীরে ভিড় থেকে দূরে চলে গেলেন। সেই দিন বাজারের ঘটনার পর শ্যামলালের রাগ শান্ত হল না। ভিড়ের সামনে তার সম্মান মাটিতে মিশে গিয়েছিল। মিতার চোখে সেই চ্যালেঞ্জ স্পষ্ট ছিল, একদিন তোমাকে আইনের আসল চেহারা দেখাব। শ্যামলালের কাছে এটা অসহনীয় ছিল। কয়েকদিন পর সকালে অমর বাজারের অন্য রাস্তা দিয়ে একা বাইকে যাচ্ছিল। হঠাৎ তার সামনে একটা জিপ এসে থামল এবং দরজা খুলে গেল। শ্যামলাল এবং তার দুই সঙ্গী নেমে সামনে দাঁড়ালেন। শ্যামলালের চোখে সেই পুরনো অহংকার ঝলকাচ্ছিল। তিনি হেসে বললেন, ওহো, দেখ কে মিলেছে, একা একা ঘুরছে। অমর ধীরে বলল, দেখুন সাহেব, আমি আপনার কি ক্ষতি করেছি? আপনি আমাকে কেন থামিয়েছেন? শ্যামলাল কাছে এসে অমরের কাঁধে হাত রাখতেই দুই সিপাহী তার ওপর ঝাঁপিয়ে পড়ল। একজন ধাক্কা দিল, আরেকজন চড় মারল। অমর পড়ে গেল আর বাইক এক পাশে পড়ে গেল। এরপর শ্যামলাল এবং তার সঙ্গীরা জিপ চড়ে দ্রুত পালিয়ে গেলেন। সেই দিন সন্ধ্যায় গ্রামের গলিতে মানুষের আলোচনার একমাত্র বিষয় ছিল, আজ মিতা কিছু করতে চলেছেন, আজ সত্য সামনে আসবে। মিতা সরকারি গাড়ি আনালেন, সাথে জেলার কিছু বিশ্বস্ত নিরাপত্তা কর্মীকেও নির্দেশ দিলেন যেন তারা প্রস্তুত থাকে।
গাড়ি ধীরে ধীরে থানার দিকে এগিয়ে গেল। সামনে লাল নীল বাতি জ্বলছিল আর নিরাপত্তা কর্মীরা তার পিছনে চলছিল। গ্রামের লোকজন রাস্তার পাশে দাঁড়িয়ে অবাক হয়ে এবং গর্বের সাথে দেখছিল, এ তো আমাদের মিতা, আমাদের ডিএম ম্যাডাম। থানায় এসএইচও আরামে চেয়ারে বসে চা খাচ্ছিলেন। শ্যামলাল তখনও রাগে ছিলেন। তার মাথায় শুধু এই চিন্তা ঘুরছিল যে মিতা যদি সবাইকে সত্যি বলে দেয় তাহলে কি হবে। তখনই হঠাৎ সাইরেনের শব্দ শোনা গেল। থানার বাইরে সরকারি গাড়ি এসে থামল। নিরাপত্তা কর্মীরা নেমে পুরো থানা ঘিরে ফেলল। দরজা খুলে গেল আর ভেতরে প্রবেশ করলেন সেই সাধারণ সালোয়ার কামিজ পরা মিতা। কিন্তু এবার তার মুখে ছিল এক অন্যরকম উজ্জ্বলতা। তার পেছনে ছিল অমর এবং দুপাশে নিরাপত্তা কর্মীরা। শ্যামলাল এবং এসএইচওর মুখের রং উড়ে গেল। দুজনেই হতবাক হয়ে গেলেন। ধীরে ধীরে তাদের ঠোঁট থেকে বের হল, ডিএম ম্যাডাম? মিতা গম্ভীর দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ, আমি এই জেলার জেলা শাসক। আমি সেই নারী যাকে তোমরা কখনো রাস্তায় থামিয়েছ, কখনো চড় মেরেছ, কখনো ঘুষ চেয়েছ আর আমার ভাইকে মেরেছ। পুরো থানায় নীরবতা ছেয়ে গেল। জওয়ানরা তৎক্ষণাৎ সোজা হয়ে দাঁড়াল। বাকি পুলিশ কর্মীরা একে অপরের দিকে তাকাতে লাগল। শ্যামলাল কাঁপতে কাঁপতে এগিয়ে এলেন। তার চোখ থেকে অহংকার উধাও হয়ে গিয়েছিল। তিনি মাটিতে ঝুঁকে বললেন, ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করুন, আমি আপনার পরিচয় জানতাম না। এসএইচও উঠে দাঁড়ালেন এবং ঘাবড়ে গিয়ে হাত জোড় করে বললেন, ম্যাডাম, আমাদের খুব বড় ভুল হয়ে গেছে। আপনি হৃদয়ে অনেক বড়, আমাদের মাফ করুন, এবার আর এমন ভুল হবে না। মিতা গভীর শ্বাস নিয়ে সবার সামনে বললেন, শ্যামলাল, এসএইচও সাহেব, আইনের চেয়ারে বসে জনগণের সেবা করা উচিত। গরিবদের কাছ থেকে টাকা আদায় করা, নারীদের সাথে দুর্ব্যবহার করা আর ঘুষ নেওয়া নয়। তোমরা এসব করে নিজেদের পদের শপথ ভুলে গিয়েছিলে। আমি চাইলে এখনই তোমাদের সাসপেন্ড করতে পারতাম, জেলে পাঠাতে পারতাম, কিন্তু আইন শুধু শাস্তি দেয় না, সংশোধনের সুযোগও দেয়। আমি তোমাদের শেষবারের মতো মাফ করছি, কারণ আমার আশা আছে যে এই লজ্জার পর তোমাদের মধ্যে মানবিকতা জাগ্রত হবে। যদি এর পরও তোমরা জনগণের ওপর অত্যাচার করো, তাহলে মনে রেখো, পরের বার ক্ষমা পাবে না। বন্ধুরা, এই গল্পটি শুধুমাত্র বিনোদনের জন্য লেখা হয়েছে। এটি কোনো সত্য ঘটনা নয়। আশা করি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। এমন আরও গল্প পড়তে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং এই গল্পটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।